শয়তান সিফায়ুস রাজকুমারীকে অপহরণ করে তার অন্ধকার গুহায় আটকে রাখল রবিউ ও ফারিস তাকে উদ্ধার করতে দ্রুত এগিয়ে গেল সাহসের সাথে কিন্তু সিফায়ুস তার জাদুকরী শক্তি দিয়ে তাদের গুহার প্রবেশপথে শক্ত পাথরে পরিণত করে দিল শীঘ্রই এই মর্মান্তিক খবর পৌঁছালো রবিউর মায়ের কাছে এবং ফারিসের স্ত্রীর কাছে তারা একসাথে ন্যায়পরায়ণ রাজা সালাহুদ্দিনের কাছে সাহায্যের জন্য যাওয়ার সিদ্ধান্ত নিল যাতে তারা যাদের ভালোবাসে তাদের ফিরিয়ে আনতে পারে দুঃখে ভেঙে পড়া বৃদ্ধা মা ফারিসের স্ত্রীকে সঙ্গে নিয়ে ভারী পায়ে সালাহুদ্দিনের প্রাসাদের দিকে রওনা দিল তার হৃদয়ে আশা জাগল যে সেখানে তিনি ন্যায় বিচার ও করুণা পাবে প্রাসাদের দরজায় পৌঁছতেই প্রহরীরা তাদের আটকে দিল এবং প্রবেশে বাধা দিল তখন বৃদ্ধা তার কাপা কণ্ঠে বলল হে আমার সন্তান আমরা চরম দুঃখে ও বিপদে আছি আমরা রাজার কাছে এসেছি আমাদের শেষ আশা তার উপরই আমাদের অবশ্যই তার সাথে দেখা করতে হবে একজন প্রহরী তাদের অপেক্ষা করতে বলল এবং তৎক্ষণাৎ প্রাসাদের ভেতরে গিয়ে রাজাকে বিষয়টি জানালো রাজা যখন একথা শুনলেন তখন তিনি বললেন তাদের তৎক্ষণাৎ সম্মানের সাথে আমার কাছে নিয়ে এসো বৃদ্ধা এবং তার পুত্রবধূ রাজার সভায় প্রবেশ করল রাজা তাদের সদয়ভাবে জিজ্ঞাসা করলেন হে মা বল কিসে তোমাকে কষ্ট দিচ্ছে তখন বৃদ্ধার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল এবং তিনি রাজার কাছে তাদের ওপর নেমে আসা ট্র্যাজেডির কথা বর্ণনা করতে শুরু করলেন তার কথা শেষ করে তিনি বললেন হে আমার ন্যায়ের প্রতীক আমাদের আর কেউ নেই তুমিই আমাদের শেষ আশা দয়া করে আমাদের সাহায্য করো রাজা সালাহুদ্দিন তার রাজ্যে ঘটে যাওয়া এই বিপর্যয়ের কথা জানতেন না তার মুখে উদ্বেগ ফুটে উঠল এবং তিনি কণ্ঠে বললেন চিন্তা কর না হে মা আমি তোমার ছেলেদের খুঁজে বের করব তারা যেখানেই থাকুক এবং তাদের তোমার কাছে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনব এটা আমার প্রতিশ্রুতি রাজার কথা শুনে মা কিছুটা স্বস্তি পেলেন রাজা বললেন তুমি বাড়ি ফিরে যাও ইনশাল্লাহ শীঘ্রই তোমার ছেলেরা তোমার কাছে ফিরে আসবে পরদিন সকালে রাজা সালাহুদ্দিন ভালোভাবে প্রস্তুতি নিলেন তার ঘোড়ায় চড়লেন এবং সিফাইউসের লুকানো গুহার সন্ধানে যাত্রা শুরু করলেন মরুভূমি ও উপত্যকা অতিক্রম করতে করতে তিনি সেই হাকিমের কুটিরে পৌঁছালেন তিনি ভাবলেন কিছুক্ষণ বিশ্রাম নেবেন ঘোড়া থেকে নেমে তিনি কুটিরে প্রবেশ করলেন হাকিম তাকে দেখে আনন্দে উদ্বেলিত হয়ে বললেন স্বাগতম হে সালাহুদ্দিন আমি অনেক দিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম রাজা তার কথায় অবাক হয়ে এগিয়ে গিয়ে বললেন হে হাকিম তুমি কি বোঝাতে চাইছ আর কেন তুমি আমার জন্য অপেক্ষা করছিলে আমি বুঝতে পারছি না দয়া করে বিষয়টি পরিষ্কার কর হাকিম মৃদু হেসে রাজাকে গল্পের শুরু থেকে সব কিছু বলতে শুরু করলেন তারপর বললেন হে সালাহুদ্দিন আমি বছরের পর বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছি কারণ তুমি একমাত্র সেই ব্যক্তি যিনি ওই ধূর্ত শয়তানের প্রশ্নের উত্তর দিতে পারবে এবং যুদ্ধে তাকে পরাজিত করতে পারবে সিফাইওসের কারণে অনেক পরিবার উজাড় হয়ে গেছে নিরীহ মানুষ বিপথে চলে গেছে তুমি হে বীর তোমার বুদ্ধি দিয়ে তার প্রতারণা উন্মোচন করবে এবং তোমার তলোয়ার দিয়ে তার অহংকার ভেঙে দেবে তার শেষ তোমার হাতেই হবে হে সৌর্যবান রাজা দ্বিধা করো না এখনই যাত্রা শুরু করো এবং ওই নিকৃষ্ট দানবের অবসান ঘটাও হাকিমের কথা শুনে রাজার চোখে রাগের আগুন জ্বলে উঠল তিনি দ্রুত সিফায়ুসের গুহার দিকে রওনা দিলেন যেমনটি হাকিম তাকে পথ দেখিয়েছিলেন তার ঘোড়া বাতাসের গতিতে ছুটতে লাগল এবং অল্প সময়ের মধ্যেই তিনি গুহার দরজায় পৌঁছে গেলেন তার হৃদয়ে বৃদ্ধার দোয়া হাকিমের আশীর্বাদ এবং নির্যাতিতদের আর্তনাধ্বনি বহন করে তিনি সিফায়ুসের দিকে এগিয়ে গেলেন ঘোড়া থেকে নেমে গুহার দরজায় দাঁড়াতেই তিনি দুটি পাথরের মূর্তি দেখলেন যারা ছিল রবিউ ও ফারিস তার হৃদয় দুঃখে ভরে গেল এবং তিনি বুঝলেন যে তিনি যে ট্র্যাজেডির মুখোমুখি হচ্ছেন তা তার কল্পনার চেয়েও ভয়াবহ কিন্তু সালাহুদ্দিনের হৃদয়ে ভয় জাগল না বরং প্রতিশোধের আগুন জ্বলে উঠল তিনি গুহার প্রবেশপথে দাঁড়িয়ে গর্জন করে বললেন বেরিয়ে আয় হে প্রতারক সালাহুদ্দিন এসেছে তোর অপরাধের হিসাব নিতে এই গর্জন শুনে অহংকারী সিফায়ুস ক্ষণিকের জন্য বিচলিত হল তারপর সে গুহা থেকে বেরিয়ে এলো তার চোখে আগুন জ্বলছে সে চিৎকার করে বলল কেই মূর্খ যে নিজে থেকে এসে মৃত্যুর মুখে ঝাঁপ দিয়েছে কেই হীন ব্যক্তি যে আমাকে সিফাইউসকে পৃথিবী ও অন্ধকারের প্রভুকে চ্যালেঞ্জ করার সাহস করছে রাজা রাগত কণ্ঠে উত্তর দিলেন তুমিই তবে সেই ধূর্ত শয়তান যে তার গুহায় লুকিয়ে থাকে এবং মানুষের সাথে খেলা করে তাদের পাথরে পরিণত করে তুই এসব অন্যায় করে কি পাস এখন সব শেষ ইনশাআল্লাহ তোমার পাপের পাত্র পূর্ণ হয়েছে এবং শীঘ্রই তুমি তোমার পরিণতি ভোগ করবে সিফায়ুস রাজার আত্মবিশ্বাসী কণ্ঠে কিছুটা বিচলিত হল তবে নিজেকে সামলে নিয়ে বলল হে সালাহুদ্দিন তুমি আমার সাতটি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত হও আবারও সিফায়ুস উপহাসের সুরে বলল তুমি কি আমার প্রশ্নের উত্তর দেবে হে তুচ্ছ পতঙ্গ যদি তোমার মধ্যে সামান্য সাহস থাকে তবে আমার সাথে যুদ্ধ কর তোমার মতো কাউকে আমার আঙুলের মাঝে পিষে ফেলতে এক মুহূর্ত লাগবে না তুমি আমার প্রশ্নের উত্তর দিতে এসেছ কতটা নির্বোধ তুমি শয়তান রাজাকে উত্তেজিত করে প্রথমে আক্রমণে প্ররোচিত করতে চাইল যাতে সে তার জাদুতে পড়ে পাথরে পরিণত হয় যেমন অন্যদের সাথে করেছে কিন্তু সালাহুদ্দিন অন্যদের মতো ছিলেন না তিনি ছিলেন একজন জ্ঞানী রাজা ও বীর যোদ্ধা যাকে সহজে উত্তেজিত করা যায় না তিনি দৃঢ়ভাবে বললেন শোন হে অহংকারী আমি তোমার সস্তা প্রতারণার ফাঁদে পড়ব না সময় নষ্ট না করে তোমার প্রশ্ন কর আমিও প্রতারণা জানি এবং তোমার চেয়েও ভালো এরপর তিনি তার চারজন সৈন্যকে ডেকে তাদের আসল রূপে আসতে বললেন মুহূর্তের মধ্যে চারজন নাইট সিফায়ুসের সামনে প্রকাশ পেল তারা পর্বতের মতো শক্তিশালী ও উঁচু হয়ে দাঁড়াল মূলত তারা ছিল জিন সিফায়ুস ভয়ে পিছিয়ে গেল তার জীবনে প্রথমবারের মতো সত্যিকারের ভয় অনুভব করল সে সালাহুদ্দিন হাততালি দিয়ে তাদের অধৃশ্য করে দিলেন এবং বললেন তুমি আমার শক্তি ও প্রতারণার একটি ক্ষুদ্র নমুনা দেখলে এখন তাড়াতাড়ি তোমার প্রশ্ন কর আমার ধৈর্য হারিয়ে যাওয়ার আগে সিফায়ুস যা দেখলো তাতে হতবাক হয়ে গেল এবং বুঝলো এই মানুষটিকে অন্যদের মতো প্রতারিত করা যাবে না তার কাছে আর কোনো উপায় ছিল না তাই সে তার প্রশ্ন শুরু করল সে বলল শোন মনে কর দুজন যুবক উড়ুয়া ও হামান ঘনিষ্ঠ বন্ধু একদিন তারা দূর দেশে বাণিজ্যের জন্য যাত্রা করল প্রচুর লাভের পর তারা ফিরে এলো একদিন তারা জঙ্গলের মাঝে এক অত্যন্ত সুন্দরী নারীকে দেখল দুজনেই তার প্রতি আকৃষ্ট হল তারা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল হে সুন্দরী তুমি কে এই নির্জন জায়গায় একা কি করছ নারীটি চোখে অশ্রু নিয়ে উত্তর দিল আমি আমার স্বামীর সাথে বাড়ি ফিরছিলাম কিন্তু ডাকাতরা আমাদের ওপর হামলা করল তারা আমাদের লুট করল এবং আমার স্বামীকে হত্যা করল তখন থেকে আমি এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি উরুয়া বলল চিন্তা করো না আমরা তোমাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেব কিন্তু নারীটি কেঁদে উঠল এবং বলল না আমি আমার পিতার বাড়িতে বা স্বামীর বাড়িতে ফিরব না লোকে আমাকে অশুভ বলবে মনে করবে আমি মৃত্যু ও ধ্বংস ডেকে এনেছি জঙ্গলের মৃত্যু আমার কাছে সেখানকার অপমানের চেয়ে সহজ তারপর উরওয়া ও হামান সেই সুন্দরী নারীকে নিয়ে পথ চলতে লাগল পথে তারা তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করল এই নারীর জন্য এখন কি করা উচিত তাকে আবার বিয়ে দেওয়া হবে নাকি আমাদের একজন তার সাথে বিয়ে করবে তারা দুজনেই ভাবল তার সাথে বিয়ে করাই যুক্তিসঙ্গত তারা নারীটির কাছে প্রশ্ন করল সে বলল আমি তোমাদের দুজনকেই ভালোবাসি একজনকে অপরজনের ওপর প্রাধান্য দিতে পারি না এই কথা শুনে তারা আরও বিভ্রান্ত হয়ে পড়ল অবশেষে তারা লটারির মাধ্যমে সিদ্ধান্ত নিল যে নাম উঠবে সে তাকে বিয়ে করবে লটারিতে উরুয়ার নাম উঠল এবং সে নারীটিকে বিয়ে করল তারা সুখী দাম্পত্য জীবন শুরু করল কিছুদিন পর তাদের একটি সন্তান হল কিন্তু ভাগ্যের নির্মমতায় উরুয়া এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা গেল উরুয়ার মৃত্যুর পর তার স্ত্রী হামানের কাছে গিয়ে তার স্বামীর বাণিজ্য ও সম্পদের অংশ দাবি করল কিন্তু সত্যিটা হল উরুয়ার সম্পদ বা বাণিজ্যে কোনো অংশ ছিল না সব কিছুই হামানের মালিকানাধীন ছিল উরুয়া কেবল একজন কর্মী ছিল যাকে হামান বাণিজ্যের বিষয়ে পরামর্শের জন্য রাখত হামান তার দাবি পুরোপুরি প্রত্যাখ্যান করল আদালত দুপক্ষের কথা শুনল এবং বিষয়টি বিবেচনার পর রাজা হামানের পক্ষে রায় দিলেন তিনি বললেন এই নারীর হামানের সম্পদে কোনো অধিকার নেই কারণ এটি তার মৃত স্বামীর নয় এই মুহূর্তে সিফায়ুস থামল এবং রাজা সালাহুদ্দিনের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল বল ওই রাজার রায় কি সঠিক ছিল সালাহুদ্দিন মৃদু হেসে শান্তভাবে বললেন না আমি যদি ওই রাজার জায়গায় থাকতাম তবে ভিন্ন রায় দিতাম এবং নারীটিকে সম্পদের একটি অংশ দিতাম সিফায়ুস অবাক হয়ে জিজ্ঞাসা করল কেন সালাহুদ্দিন উত্তর দিলেন এটা সত্য যে উর্বা কেবল একজন কর্মী ছিল কিন্তু যে লাভ ও মুনাফা এসেছিল তা দুই বন্ধুর অংশীদারিত্বের ফল তাই নারীটি তার স্বামীর অংশ হিসাবে অর্ধেক মুনাফার অধিকারী এবং তাকে তার ন্যায্য অংশ দেওয়া উচিত সিফায়ুস রাজার জ্ঞানের প্রশংসা করে বলল ভালো করেছ তোমার রায় সঠিক এবং ন্যায়সঙ্গত এতে কোনো সন্দেহ নেই কিন্তু সে তৎক্ষণাৎ তার স্বর পরিবর্তন করে সতর্ক করে বলল খুব বেশি আনন্দ করো না কারণ তোমার সামনে এখনও ছয়টি প্রশ্ন বাকি আছে রাজা আত্মবিশ্বাসের সাথে হেসে বললেন প্রশ্ন কর হে ধূর্ত আমি এখানে তোমার সব প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত সিফায়ুস খনিকের জন্য দ্বিধা করল তারপর বলল শোন সাবা রাজ্যে একজন ন্যায়পরায়ণ ও সাহসী রাজা ছিলেন নাম ছিল তার তামিম তিনি তার প্রজাদের প্রতি দয়ালু ছিলেন তাদের সাহায্য ও সমর্থনে কখনো কার্পণ্য করতেন না একদিন একজন ব্যবসায়ী তার তিন কানা ছেলেকে নিয়ে তার কাছে এলো তারা সবাই রাজার সামনে মাথা নত করল ব্যবসায়ী বলল হে আমার মালিক আমি বিপদে পড়েছি আমার এক হাজার স্বর্ণমুদ্রা ঋণ প্রয়োজন আমি প্রতিশ্রুতি দিচ্ছি মাসের মধ্যে তা ফিরিয়ে দেব আমার ঋণের জামিন হিসাবে আমি আমার তিন ছেলেকে তোমার কাছে রেখে যাচ্ছি রাজা অবাক হয়ে বললেন কিন্তু তোমার ছেলেরা তো কানা তাদের রেখে কী লাভ ব্যবসায়ী আত্মবিশ্বাসের সাথে বলল এ কথা বলো না হে মালিক আমার প্রথম ছেলে ঘোড়া চেনার ক্ষেত্রে বিশেষজ্ঞ দ্বিতীয় ছেলে রত্নের গুণাগুণ বোঝার ক্ষেত্রে প্রতিভাবান এবং তৃতীয় ছেলে অস্ত্রশস্ত্রের শিল্পে পারদর্শী তারা এসব কাজ স্পর্শ ও গন্ধের মাধ্যমে করে দৃষ্টি দিয়ে নয় যদি তারা মিথ্যাবাদী বা অক্ষম প্রমাণিত হয় তবে তাদের মাথা কেটে ফেল এবং আমাকেও বিচার করো রাজা তামিম এই দাবিতে অবাক হলেন তবে তিনি প্রস্তাবে সম্মত হলেন এবং ব্যবসায়ীকে এক হাজার স্বর্ণমুদ্রা দিলেন তিনি তিন ছেলের জন্য ভালো থাকার ব্যবস্থা ও খাবারের ব্যবস্থা করলেন কিছুদিন পর একজন ঘোড়ার ব্যবসায়ী প্রাসাদে এল এবং রাজার কাছে একটি অত্যন্ত সুন্দর ঘোড়া উপস্থাপন করল ঘোড়াটির চেহারা ও গঠন এতটাই মুগ্ধকর ছিল যে রাজা তৎক্ষণাত্মা কিনতে চাইলেন ব্যবসায়ী বলল হে প্রভু এটি মদিনার খাঁটি ঘোড়া আমি এটি অনেক কষ্টে এনেছি তাই এর দাম একটু বেশি রাজা যিনি ঘোড়াটির প্রতি মুগ্ধ হয়েছিলেন উচ্চ মূল্যে সম্মত হলেন হঠাৎ তিনি ব্যবসায়ীর কথা মনে পড়ল যিনি বলেছিলেন তার বড় ছেলের ঘোড়া চেনার অসাধারণ ক্ষমতা আছে তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন ব্যবসায়ীর বড় ছেলেকে আমার কাছে নিয়ে এসো ছেলেটিকে দ্রুত আনা হল রাজা বললেন এই ঘোড়া সম্পর্কে তোমার মতামত কি যুবক বলল আপনার আদেশ হে প্রভু তারপর সে ঘোড়ার কাছে গিয়ে স্পর্শ ও পরীক্ষা শুরু করল তার কাজ দেখে উপস্থিত সবাই এমনকি ব্যবসায়ীও হাসতে লাগল একজন অন্ধ ব্যক্তি কিভাবে ঘোড়ার গুণাগুণ বিচার করবে কিন্তু যুবক এসবে পাত্তা না দিয়ে ঘোড়াটি স্পর্শ ও গন্ধের মাধ্যমে পরীক্ষা করতে থাকল ব্যবসায়ী ব্যঙ্গ করে বলল বাস তুমি কি তোমার নাক দিয়ে ঘোড়া পরীক্ষা করবে কিন্তু যুবক উত্তর না দিয়ে মনোযোগ দিয়ে কাজ চালিয়ে গেল কিছুক্ষণ পর সে ঘোড়া থেকে সরে এসে বলল হে প্রভু আমি আপনাকে এই ঘোড়া কেনার পরামর্শ দেব না রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কেন এতে কি ত্রুটি আছে যুবক বলল হে প্রভু আপনার একজন সৈনিককে এটির ওপর চড়তে বলুন তাহলে কারণ স্পষ্ট হবে রাজা একজন সৈনিককে ঘোড়ায় চড়তে আদেশ দিলেন প্রথমে ঘোড়াটি স্থিরভাবে চলল কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ লাফিয়ে উঠল এবং সৈনিককে মাটিতে ফেলে দিয়ে পাগলের মতো হ্রেষাধনি করতে লাগল ব্যবসায়ী হতবাক হয়ে বলল হে প্রভু এটি আমার সাথে আগে কখনও এমন করেনি কিন্তু যুবক তাকে থামিয়ে বলল শুধু তোমার সাথেই এমন করে না কিন্তু কোনো সত্যিকারের অশ্বারোহীর সাথে এটি একই কাজ করবে তুমি খাঁটি ঘোড়ার ব্যবসায়ী নও বরং একজন রাখাল যে ঘোড়ার ব্যবসায় নেমেছে ব্যবসায়ী আরও অবাক হয়ে জিজ্ঞাসা করল তুমি কিভাবে জানলে আমি রাখাল যুবক বলল এই ঘোড়াটি তোমার বাড়িতে জন্মেছে এর বাবা মা তোমার কাছে ছিল তুমি এটিকে মহিষের দুধ খাইয়েছ তাই এর শরীরে সেই গন্ধ স্পষ্ট এই গন্ধ থেকেই আমি সত্য জেনেছি এবং রাজাকে এটি না কেনার পরামর্শ দিয়েছি ব্যবসায়ী পুরোপুরি হতবাক হয়ে গেল কারণ যুবকের কথা পুরোপুরি সত্য ছিল সে রাজার কাছে ক্ষমা চেয়ে তার ঘোড়া নিয়ে চুপচাপ চলে গেল রাজা যুবকের জ্ঞানের প্রশংসা করে তার খাবারের পরিমাণ দ্বিগুণ করার এবং তার থাকার পরিবেশ উন্নত করার আদেশ দিলেন যুবক প্রাসাদে আরাম ও সম্মানের সাথে বাস করতে লাগল কয়েকদিন পর একজন রত্ন ব্যবসায়ী প্রাসাদে এলো এবং রাজার সামনে মূল্যবান রত্ন ও মনির সংগ্রহ উপস্থাপন করল রাজা কিছু রত্নে খুব মুগ্ধ হলেন এবং ব্যবসায়ীর দ্বিতীয় ছেলেকে ডেকে আনার আদেশ দিলেন যুবক এসে বলল আপনার আদেশ হে প্রভু সে রত্নগুলো স্পর্শ করে সাবধানে পরীক্ষা করতে লাগল এবং কিছু রত্ন আলাদা করে বলল হে প্রভু এই পাথরগুলো কিনবেন না রাজা অবাক হয়ে বললেন কেন এগুলো কত সুন্দর ও উজ্জ্বল দেখো যুবক শান্তভাবে বলল ক্ষমা করবেন হে প্রভু কিন্তু এই পাথরগুলো অশুভ বিশেষ করে এই লাল মণিটি প্রত্যেকের জন্য অশুভ বয়ে আনে যে এটি ধারণ করে এটি বড় ক্ষতি সম্পত্তির ধ্বংস এমনকি পরিবারের সদস্যদের মৃত্যু ডেকে এনেছে সরকার এবং এই রত্ন ব্যবসায়ী এই সত্য জানত ব্যবসায়ীর মুখ ফ্যাকাশে হয়ে গেল সে পালানোর চেষ্টা করল কিন্তু রাজার সৈনিকরা তাকে তৎক্ষণাৎ ধরে ফেলল সে ক্ষমা ভিক্ষা করে বলল হে প্রভু আমি বড় ভুল করেছি আমি রানী হেলেনের আদেশে এই অশুভ পাথরগুলো এনেছি রাজা ক্রোধে জ্বলে উঠলেন এবং ব্যবসায়ীকে কারাগারে পাঠানোর আদেশ দিলেন তিনি মধ্যম ছেলের জ্ঞানের প্রশংসা করে তার খাবারের পরিমাণও দ্বিগুণ করার আদেশ দিলেন এভাবে বড় ও মধ্যম ছেলে তাদের দক্ষতা প্রমাণ করল বড় ছেলে তার গন্ধের মাধ্যমে রাজাকে একটি ত্রুটিপূর্ণ ঘোড়া কেনা থেকে বাঁচাল আর মধ্যম ছেলে স্পর্শের মাধ্যমে অশুভ রত্ন চিনে রাজাকে রক্ষা করল এরপর একদিন একজন অস্ত্র নির্মাতা প্রাসাদে এলো এটি ছিল ব্যবসায়ীর কনিষ্ঠ কানা ছেলের দক্ষতা পরীক্ষার সুযোগ তাকেও পরীক্ষায় উত্তীর্ণ করা হলো। এবং সে দারুণভাবে সফল হলো। সে রাজার জন্য সবচেয়ে উৎকৃষ্ট ও কার্যকর অস্ত্র বেছে নিল রাজা তার জ্ঞানে মুগ্ধ হয়ে তার খাবারের পরিমাণও দ্বিগুণ করার আদেশ দিলেন কিছুদিন পর ব্যবসায়ী তিন ছেলের কানা পিতা প্রাসাদে ফিরে এলো এবং রাজার কাছ থেকে ধার নেওয়া পুরো অর্থ ফিরিয়ে দিল তারপর সে তার ছেলেদের ত্যাগ করার জন্য প্রস্তুত হলো। তখন রাজা বললেন তুমি এই তিন ছেলের পিতা তোমার নিজের দক্ষতা কি ব্যবসায়ী আত্মবিশ্বাসের সাথে হেসে বলল আমি মানুষের ধাতু চিনতে পারি রাজা ব্যঙ্গ করে বললেন সত্যি তাহলে বলো আমার ধাতু কি। ব্যবসায়ী এক মুহূর্ত দ্বিধা করে রাজার চোখের দিকে তাকিয়ে বলল আপনি রুটিওয়ালাদের বংশধর সেই যুগে সমাজে শ্রেণী বৈষম্য ছিল এবং নিম্ন শ্রেণী বা সাধারণ পেশার মানুষদের তাচ্ছিল্য করা হতো। রুটিবালা শব্দটি রুটি তৈরির কারিগরকে বোঝায় অর্থাৎ রাজা রাজবংশের নন বরং সাধারণ বংশোদ্ভূত ব্যবসায়ী আরও বললো আমার প্রতিটি ছেলে যখন তার অসাধারণ দক্ষতা দেখিয়েছে আপনি তাদের পুরস্কার হিসেবে শুধু তাদের খাবারের পরিমাণ বাড়িয়েছেন যেন তাদের মূল্য শুধু খাবারে ব্যবসায়ীর কথা শেষ হতেই রাজার মধ্যে অন্ধ অহংকার জেগে উঠল তিনি ক্রোধে জ্বলে উঠে একটি চাঞ্চল্যকর আদেশ দিলেন ব্যবসায়ীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তার তিন ছেলেকে প্রাসাদে রেখে তার জন্য কাজ করতে হবে গল্প শেষ করে সিফায়ুস রাজা সালাহুদ্দিনকে বলল বলো রাজা কি ব্যবসায়ীকে মৃত্যুদণ্ড দিয়ে অপরাধ করেছিলেন সালাহুদ্দিন শান্তভাবে বললেন কখনো মিথ্যা বলে না হে সিফায়ুস ব্যবসায়ীর আরও জ্ঞানের সাথে আচরণ করা উচিত ছিল কিন্তু রাজা তার ছেলেদের চেয়েছিলেন এবং তাদের তার জন্য কাজ করাতে চেয়েছিলেন তাই তার এই কাজ জ্ঞানী বা ন্যায়সঙ্গত ছিল না সিফায়ুস হেসে বলল তুমি ঠিক বলেছো হে সালাহুদ্দিন কিন্তু তার কথা শেষ হতেই তার মধ্যে একটা শূন্যতা দেখা দিল হাকিমের আশীর্বাদের কারণে সে কোনো সঠিক উত্তরকে অস্বীকার করতে পারছিল না সে অনুভব করল তার শক্তি ক্রমশ কমে যাচ্ছে তার মুখে ভয় ও বিভ্রান্তি ফুটে উঠল রাজা কঠিন কণ্ঠে বললেন কি হলো হে ধূর্ত শয়তান এখন কি ভাবছ যদি ভাবতে তবে আজ এই অবস্থায় পড়তে না এখন তোমার পরবর্তী প্রশ্ন করো হে পাপি সিফাইউস ব্যাঙ্গের হাসি দিয়ে বলল খুব বেশি আনন্দ করো না মনে রাখো আমার কাছে এখনো পাঁচটি প্রশ্ন বাকি যদি তুমি পরবর্তী প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারো তবে তৎক্ষণাৎ পাথরে পরিণত হবে এরপর সে নতুন একটি ধাধা বলতে শুরু করল সে বলল শোন হে রাজা একদিন একটি সাপ ও তার সঙ্গিনী যারা ছিল রূপান্তরকারী পরিচয় জঙ্গলে মানুষের রূপে বাস করছিল তারা প্রেম ও আনন্দে মগ্ন ছিল কিছুই তাদের বাধা দিচ্ছিল না সেই মুহূর্তে একজন রাজা একটি হরিণ শিকার করছিলেন দিকে তীর নিক্ষেপ করার সময় তিনি তীর ছুঁড়লেন কিন্তু হরিণ পালিয়ে গেল তীরটি গিয়ে মানুষের রূপে সাপের বুকে বিধল সাপের সঙ্গিনী স্থির হয়ে গেল এবং তীরের দিকে তাকিয়ে রাজাকে তার ঘোড়ার উপর ধনু খাতে দেখল সে তৎক্ষণাৎ সত্য বুঝল রাজাও হতবাক হয়ে গেলেন এই নির্জন জঙ্গলে একজন পুরুষ ও নারী কি কর লাগার কিছুক্ষণ পরই সাপটি তার প্রিয়তমার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল সাপের সঙ্গিনী একটি মর্মান্তিক চিৎকার করল যা জঙ্গলের নীরবতা ভেঙে দিল তার চিৎকারে দুঃখ ও কষ্ট ছিল রাজা দোষী বোধ করে ও বিচলিত হয়ে তার ঘোড়া থেকে নেমে তাদের দিকে এগিয়ে গেলেন কিন্তু এক পা এগোতেই তিনি দেখলেন মৃত সাপের দেহ মানুষের রূপ থেকে তার আসল সাপের রূপে ফিরে গেল পৃথিবী তার পায়ের নিচে কেঁপে উঠল পারেননি বরণ একটি পৌরাণিক সাপকে হত্যা করেছেন যারা মানুষের রূপ নিতে পারে সাপের সঙ্গিনী তার স্বামীর মৃতদেহ জড়িয়ে আরও ভয়ঙ্কর চিৎকার করল তারপর মাথা তুলে পাপী মানুষ আমি যেমন এখন আমার স্বামী হারানোর কষ্ট ভোগ করছি তেমনি একদিন তোমার স্ত্রীও এই কষ্ট ভোগ করবে এবং আমার মতো কাঁদবে রাজার মুখ ফ্যাকাশে হয়ে গেল কণ্ঠে বললেন হে সাপিনী আমাকে ক্ষমা করো আমি তোমাদের দেখিনি আমি অনিচ্ছাকৃতভাবে বড় ভুল করেছি কিন্তু সাপিনী তার জ্বলন্ত চোখে তাকিয়ে বলল অপরাধী তুমি যা করেছো তা ভুল নয় অপরাধ তুমি আমার স্বামীকে হত্যা করেছ আমি শপথ করছি নয় দিন পর উৎসবের দিনে আমি নিজে এসে তোমাকে ধ্বংসন করব এবং আমার স্বামীর প্রাসাদে ফিরলেন রানী তার ফ্যাকাশে মুখ দেখে উদ্বিগ্ন হয়ে বললেন হে প্রভু শিকার থেকে ফেরার পর থেকে তুমি এমন দেখাচ্ছ বললেন রানী হতবাক হলেন কিন্তু না হে প্রভু ওই সাপিনী তোমার কাছে আসার আগে আমি বেঁচে থাকতে কাউকে তোমার ক্ষতি ধর্মযাজকের কাছে তাদের সমস্যা উপস্থাপন করলেন কিন্তু কেউ সন্তোষজনক সমস্যা পারলো না আট দিন এভাবে উৎসবের দিন যে দিনে পরিবেশ বিরাজ করছিল রাজা নিজেকে তার ঘরে বন্দি করে প্রাসাদের এমন সময় একজন হাকিম প্রাসাদে ভিক্ষা চাই পরিবেশ দেখে প্রহরীদের